অনেক দূর হাঁটছি, হাইটটা পরে সিরিয়ালে ঢুকছি। এই যে এই সিরিয়ালে এই যে এদিক দিয়ে গিয়া ওদিক দিয়ে গিয়া ওদিক দিয়ে পরে ওদিক দিয়ে ঢুকা লাগবো, মানে নামাজ পড়তে পারুম না। ওই যে রোজা মোবারক। হুম, এই যে যাইতাছি। আল্লাহ, নবীজির রোজা মোবারক। হ্যাঁ, ওই যে মদিনা তো আছি, ঠিক আছে, মদিনাতেই তো আছি। তো দেখি নেট ভরতে পারলে একবারে ভিডিও কলে রাইখা পরে ইয়া করবো মানে, ঠিক আছে। এই যে এই যে নবীজির রোজা মোবারক, এই যে সবুজ গম্বুজের বরাবর, ঠিক আছে, এই সবুজ গম্বুজের বরাবর এই যে যাইতাছি। হুম, হ্যাঁ, এনতে ওই যে ঘুরে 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 এই যে, হুম, এই যে এই জায়গাতে মুসল্লিরা ঢুকিয়া ওই জায়গাতে বাইরেব। আচ্ছা, এই জায়গাতে মোবাইলটা পকেটে লওয়া লাগবো, এই জায়গাতে ওই যে সামনে যারা ভিডিও করে জুতাতে লওয়া লাগবো, ঠিক আছে। আমি ইয়া করতেছি, এখানে যে ঢুকমু বরাবর, এখন ঢোকা ওই সময় মোবাইলটা বন্ধ করবো, ভিডিওটা বন্ধ কইরা পরে আবার একটু সামনে গিয়ে পরে ভিডিও করে দেখাইতেছি, মানে খালি ইয়াটা পর্যন্ত কি এই বাইরে হওয়া পর্যন্ত সবই দেখাইতে পারুম, সমস্যা নাই। এই যে এই যে কত বড় ক্যামেরা, এই যে এই যে ঢুকতাছি, আল্লাহু আকবার, এই যে ঢুকতাছি, এই যে এই জায়গায় জুতা খুললে পরে ঢোকা লাগবো। এই যে এই জায়গায় জুতা খুললা ডাইন পাও দিয়ে ঢোকা লাগে। এই যে এই যে এই যে গেট, জুতা খুললাম, আল্লাহু আকবার। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই ডাইন পাও দিয়ে ঢুকলাম, এই আল্লাহু আকবার, ঠিক আছে। ভিডিও করতাছি, এই যে এই যে হুম হুম আল্লাহু আকবার। এই যে সব মুসল্লি দাঁড়িয়েছে, এই যে এই যে যারা ইয়াতে আহে হ্যাঁ এই যে ভিতরে নামাজ পড়তে পারে, এই যে এই ভিতরে এই জায়গায় দুই রাকাত নামাজের সব অনেক। এই জায়গায় এই যে এই জায়গার ভিতরে যারা নামাজ পড়ে, ওই যে ওদিক দা ওদিক দা ওদিক দা কাগজের ওদিক দা, আর আমরা যারা এদিক যাইছি এই যে মানে ওই যে এই যে নবীজির রোজা মোবারক, এই যে আল্লাহ সামনে যে একটু আচ্ছা এই জায়গাতে একটু ভিডিওটা থামাইয়া সামনে গিয়ে দিতেছে। এই যে।